আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফরিদপুরের ঘটনার দ্রুত বিচার চাই, হত্যাকারীরা যেন উপযুক্ত শাস্তি পায়। ফরিদপুরের জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন সহ রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বিভিন্ন ধর্মীয় সংগঠনের ভাইয়েরা এবং সকল ধর্মের লোকেরা এ ধরনের অন্যায়, জুলুম, অত্যাচার, নিপীড়নমূলক ঘটনার বিচারের জন্য ঐক্যবদ্ধ হন। এটি মানবতাবিরোধী অপরাধ। এটি শুধু একটি ধর্মের লোকদের উপরে আঘাত নয়, এই অপরাধ সকল ধর্মের লোকেরাই কষ্ট পেয়েছে এই আঘাতে। এবং এ ধরনের অপরাধকে যদি প্রশ্রয় দেওয়া হয় তাহলে সমাজে অন্যায়, অবিচার, জুলুম, অত্যাচার ছড়িয়ে পড়বে। ফরিদপুরের মধুখালী উপজেলার পঞ্চপল্লী গ্রামে দুই সহোদর ভাইকে একদল স্বার্থান্বেষী মহল উস্কানিমূলক মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়ে নির্মমভাবে হত্যা করে। নিহত দুই যুবকের বাড়ি নওয়াপাড়া ইউনিয়নের চোপের ঘাট গ্রামে। ফরিদপুরের বিশিষ্ট ওলামায়ে কেরাম আজকে হত্যাকারীদের বিচার দাবিতে রাস্তা অবরোধ করেছিল। সেখানের পুলিশ প্রশাসন জনতার উপরে জুলুম করেছে, গুলিও চালিয়েছে। অনেক ভাইরা আহত অবস্থায় হাসপাতালে আছেন। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই। দিনী বন্ধুগণ, যতটুকু জানা গিয়েছে, একটা প্রাইমারি স্কুলের টয়লেট নির্মাণের কাজ চলছিল। স্থানীয় ইউনিয়ন চেয়ারম্যান এবং কয়েকজন মেম্বার তাদের কাছে চাঁদা দাবি করে। ভয়ে ওই শ্রমিকরা কয়েকদিন কাজে যায়নি। ঠিকাদার পরবর্তীতে তাদেরকে খুব অনুরোধ করে এই কাজে আবার নিয়োগ করে এবং কে বা কারা মন্দিরে আগুন লাগায়। বিভিন্ন লোক বিভিন্ন কথা বলেছে। কেউ বলেছে মন্দিরে জ্বালানো ধূপ থেকে আগুন লেগেছে, কেউ বলেছে ষড়যন্ত্রকারীরা নিজেরাই হয়তো চাঁদা না পেয়ে এই নির্মাণ শ্রমিক দুই সহোদর ভাইকে হত্যা করার জন্য এই ষড়যন্ত্র করেছে। এই আগুন লাগাকে কেন্দ্র করে চতুর্দিকে মন্দিরে এই মুসলিম সন্তানরা আগুন লাগিয়েছে এমন খবর ছড়িয়ে দেওয়া হয়। ওখানে আশেপাশে চার পাঁচটি গ্রাম রয়েছে, সব হিন্দু গ্রাম, সেখানে হিন্দু ধর্মের লোকেরা থাকে। একযোগে শত শত হিন্দু এই যুবকদের উপর আক্রমণ করে। সর্বপ্রথম স্থানীয় ইউনিয়ন চেয়ারম্যান এবং মেম্বাররা তাদেরকে আক্রমণ করে। তারা স্কুলের দরজা বন্ধ করে ভিতরে আশ্রয় নিয়েছিল, কিন্তু পরবর্তীতে শত শত লোক দরজা ভেঙে নির্মমভাবে তাদেরকে হত্যা করে। দুই সহোদরের চেহারা থেতলে দেয়। তাদের শরীরে এমন কোনো জায়গা ছিল না যেখানে আঘাত করা হয়নি। দিনী বন্ধুগণ, এ যেন ভয়ঙ্কর এক হত্যার উৎসব। আমরা ন্যায় বিচার প্রত্যাশী, ন্যায় নীতি ইনসাফে যারা বিশ্বাস করেন সকল লোকদের কাছে এই জুলুমের বিচার দাবি করি এবং সকল ধর্মের লোকেরাই, বিশেষ করে বাংলাদেশে যত হিন্দু ধর্মের সংগঠন আছেন, আমরা মনে করি যারা ন্যায় নীতি ইনসাফে বিশ্বাসী সেই সব হিন্দুরাও এই অন্যায়মূলক ঘটনার প্রতিবাদ করা উচিত। সারা দেশের আলেম ওলামা, সচেতন মহল, বুদ্ধিজীবী মহল, সুশীল সমাজ প্রত্যেকে ঐক্যবদ্ধ ভূমিকা রাখুন। ধিক্কার জানাই এসব মিডিয়াকে, যারা কোথাও সামান্য ইসলামপন্থীদের কোনো ত্রুটি পেলেই তারা সেটা রং লাগিয়ে বাড়িয়ে প্রচার করেন। অথচ ফরিদপুরের এই ভয়ঙ্কর ঘটনা সেইভাবে মিডিয়া কভারেজ পায়নি। বিভিন্ন টালবাহানা প্রশাসন এবং জেলা প্রশাসন যদি করে তাহলে জনগণ তাদেরকে ছাড়বে না এবং জনগণ এই ব্যাপারে সচেতন রয়েছে। আমরা ফরিদপুরের মধুখালীর সকল সচেতন জনগণকে এই অন্যায় অবিচারের মোকাবেলায় ঐক্যবদ্ধ থেকে ন্যায়নীতি ইনসাফ ভিত্তিক বিচার আদায় করার জন্য এবং খুব দ্রুত হত্যাকারীদেরকে যেন গ্রেপ্তার করা হয়। বাংলাদেশে পুলিশ প্রশাসন এ ধরনের বহু ঘটনার অপরাধীদেরকে গ্রেপ্তার করেছে, আইনের হাতে সোপর্দ করেছে, এরকম প্রমাণ রয়েছে। একসময় আমিন বাজারে আপনাদের মনে থাকার কথা সিক্স মার্ডার হয়েছিল, সেই ঘটনাও কিন্তু পুলিশ প্রশাসন অবশেষে বিচার হয়েছে। এবং বাংলাদেশে আরও বহু ঘটনার বিচার যে হয়নি ব্যাপারটা এমন না। যারা আন্তরিক, প্রশাসন যদি আন্তরিক হয়, পুলিশ যদি আন্তরিক হয়, অবশ্যই অপরাধীদেরকে ধরতে পারবে। এবং শুধু আলেমদের দ্বারা এই ঘটনা এককভাবে এটা নিয়ন্ত্রণ করা বা এটার ন্যায় বিচার আদায় করা সম্ভব না। করলে সুযোগ সন্ধানীরা এটাকে সাম্প্রদায়িক আন্দোলন বা সাম্প্রদায়িক সম্প্রীতির নষ্টের অজুহাত হিসাবে কাজে লাগাতে পারে। একদিকে সকল ধর্মের লোকেরা বাংলাদেশে নিরাপদে তাদের ধর্ম পালন করে, এ ব্যাপারে কোনো অসুবিধা নাই এবং এই ব্যাপারে ইসলামের পক্ষ থেকে বা আলেমদের পক্ষ থেকেও কোনো বাধা নেই। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, একানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে আজ মুসলমানরা যেন পরাধীন, মুসলমানরা যেন আজ ইসরায়েলের মতো অবস্থা, ফিলিস্তিনি মুসলিমরা যেমন অসহায়, বাংলাদেশে ইসলামপন্থীরা যেন এমন অসহায় অবস্থা আজ হয়ে গিয়েছে। অবস্থার দৃষ্টিতে মনে হচ্ছে একটা ভয়ঙ্কর ষড়যন্ত্র এখানে কাজ করছে এবং মজলুম মুসলমানদেরকে অনাকাঙ্ক্ষিত একটা লড়াইয়ের দিকে যেন নিয়ে যাওয়া হচ্ছে। আল্লাহ আমাদেরকে সকল ষড়যন্ত্র থেকে রক্ষা করুন। এবং ফরিদপুরের আলেম ওলামাদেরকে আমরা ধন্যবাদ জানাই যারা আজকে প্রশাসনের সাথে দেখা করেছেন এবং হত্যাকারীদের বিচার দাবি করে যারা সড়ক অবরোধ করেছেন, গণতান্ত্রিক আন্দোলন করেছেন। আপনাদের আন্দোলনের সাথে সারা দেশের জনগণ রয়েছে। আল্লাহ আপনাদেরকে হেফাজত করুন। আন্দোলন চালিয়ে যেতে হবে, সংগ্রাম চালিয়ে যেতে হবে যেন অপরাধীরা ধরা পড়ে এবং উপযুক্ত বিচার হয়। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।